গাইস, আজকে কার্তিক পুজো। আমাদের বাড়িতে কালকে তিনটে কার্তিক ফেলে গেছে, তাই আজকে পুজো। আমরা এখনো রেডি হয়ে বসে রয়েছি ঠাকুরমশাইয়ের অপেক্ষায়। সাড়ে পাঁচটা ঠাকুরমশাই টাইম দিয়েছিল, আর এখনো সাড়ে সাতটা, পুরো পাক্কা সাড়ে সাতটা বেজে গেছে, এখনো ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। তাহলে ভাবো, এই যে মা রেডি হয়ে বসে রয়েছে, এই যে শাশুড়ি মা, এই যে এরকম মা বসে আছে, এই যে গোপু বসে আছে। আমরা সবাই রেডি হয়ে বসে রয়েছি, শুধু ঠাকুরমশাই দেখা নেই। আর পাড়ার সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, ঠাকুরমশাই আসেনি বলে সব আবার ঘুরে চলে গেছে।
ওম কাং কার্তিকেয় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো। তোমরা আগে দুজনে নাও, যা দেবো আগে।